এই সুন্দর সকালটা আরও সুন্দর করে তোলার জন্য আমার মায়ের এই সাজানো সিংহাসনের ঠাকুরের মুখ দেখিয়ে সকালটা শুরু করলাম। আমার মায়ের এত সুন্দর সাজানো সিংহাসন সত্যি দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়। তো আজকে আমাদের প্ল্যান ছিল আমরা বেলুড় মঠ যাব, তাই 8:30টার হরিপাল লোকাল ধরে আমরা যাচ্ছি বেলুড় মঠ। হ্যাঁ, এটাই আমাদের মহিলা দল, আমার বাপের বাড়ির পাড়ার এটাই হচ্ছে আমাদের মহিলা দল। আমাদের মধ্যে একটা আলাদা বন্ডিং আছে। তো ঠিক আছে, আমরা সবাইকে সবাই মানিয়ে গুছিয়ে নিয়ে ভালোভাবেই চলতে পারি। তো আমরা চলে এসেছি বেলুড় মঠে। এখানে এসে ভীষণ খিদে পেয়ে গেছে, তো প্রথমেই আমরা খেয়ে নিচ্ছি ঝালমুড়ি। তো এত বাজে ঝালমুড়ি করে দিল, আর 30 টাকা না 25 টাকা দাম নিল। মানে কি করব, খিদে পেয়েছিল তাই খেতে হলো, এরকম ব্যাপার। তারপর আমরা বেলুড় মঠের ভিতরে প্রবেশ করছি। গ্রীষ্মকাল, কিন্তু কোকিলের এমন ডাক শুনে যেন মনে হচ্ছে বসন্ত এসে গেছে। তো যেই ক্যামেরাটা অন করেছি অমনি বন্ধ করে দিল সে। এত সুন্দর লাগছিল না কোকিলের ডাক, দারুণ লাগছিল।
চলো আজ এসছি বেলুড় মঠ, এই রোদের মধ্যে গরমের মধ্যে।
এত সুন্দর শান্ত পরিবেশ, মানে এত ভালো লাগে বেলুড় মঠটা, মানে বলে বোঝানোর ভাষা নেই। এত মানুষ একসাথে আসে, অথচ পিন পড়লে যেন সবাই আওয়াজ মানে পিনের আওয়াজটা শোনা যাবে এরকম মনে হয়। এত রোদ, এত গরম, কিন্তু এর ভিতরে ঢুকে মনে হচ্ছে একটা অদ্ভুত শান্তি। এই শান্তি বোধহয় আর কোথাও পাওয়া যায় না। আর এত সুন্দর সিস্টেমেটিক ব্যাপারগুলো, এটা আমার ভীষণ ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, আমরা যে ভোগ খেলাম, ভোগের মধ্যে কোনো নির্দিষ্ট চাহিদা নেই, তোমার যেমন ইচ্ছা তুমি তেমন দিতে পারো। যদিও আমরা 30 টাকা পার হেড করে দিয়ে ভোগ খেয়েছি। আর সবচেয়ে বড় কথা, ভোগের একটা কুপন কাটতে হয়, পাশ দিয়ে একদম মঠের পাশ দিয়েই একটা দিকে চলে যেতে হয়। তো সবাই এখানে কেউ গেলেই তোমাদের বলে দেবে যে কোথায় ভোগের জন্য টোকেন কাটতে হয়। তো সেটা কেটে এবার তুমি ঘুরতে পারো। আর 11টার পর থেকে বললো লাইন দিয়ে তোমরা ভোগ খেতে শুরু করবে। আর হ্যাঁ, এখানে কিন্তু 12টার সময় হলেই মন্দির বন্ধ হয়ে যায়। তো সেই হিসেব করে তোমরা যে কেউ যাও না কেন সেই হিসেবটা করে যেও। যদি ভোগ খেতে হয় তাহলে তাড়াতাড়ি গিয়ে কুপন কেটে অন্তত 12টার মধ্যে ভোগ খেয়ে নিও, কারণ ওরা 12টার মধ্যে যে ভোগ খাবে, ভোগের ওখান দিয়েই কিন্তু এক্সিট হয়ে যাবে তোমরা, তখন আর তোমরা আর ভিতরে ঢুকতে পারবে না। তো 12টার আগে সকলেই যাওয়ার চেষ্টা করো। তো এই হচ্ছে বেলুড় মঠ। কি বলবো, আমার যে কি ভালো লাগে না কি বলবো। আর আগে যখন প্রতীকের সাথে প্রেম করেছি, প্রতীকের এই একটাই জায়গা ছিল বেলুড় মঠ আমাকে দেখাতে নিয়ে যাওয়া। সত্যি বলতে 10টা বছর আমাদের প্রেমের মধ্যে কোনো দিন কোনো পার্কে যাইনি। মানে কি যে সবাই বললে হয়তো ভাববে গল্প কথা, কিন্তু এটাই কথা। এনেছে একটা জায়গায়, সেটা হচ্ছে বেলুড় মঠ। তো বেশ ভালো লাগে। আর বন্ধু বান্ধবদের সাথে বহুবার আমি বেলুড় মঠ গেছি।
ভীষণ ভালো লাগে। যেমন দক্ষিণেশ্বর তেমন বেলুড় মঠ, কোনো রকম ঝামেলা নেই, ঝঞ্ঝট নেই। তুমি যাও, মন্দির দর্শন করো, দেখো, বাড়ি চলে আসো, এক্সট্রা কোনো চার্জ নেই। যেমন বাবা তারকনাথ বলতে নেই, কিন্তু বাবা তারকনাথের কাছে যে একটু দেখা করতে যাব, বাবাকে একটু দর্শন করতে যাব, এত পান্ডাদের ঝামেলা, এত অতিরিক্ত চাহিদা, সত্যি যেতে ইচ্ছাই করে না, মনে হয় না যে যাই। দেখো দর্শন তো আমরা করতেই পারি, তাই না বলো? যেমন আমরা দক্ষিণেশ্বরে মাকে দর্শন করলে কোনো চাহিদা নেই, নিজের মতন করে দর্শন করো, খুব সিস্টেম একটা ভালো। আমার মনে হয় বাবা তারকনাথের ওখানটাও যদি এইরকম সিস্টেম চালু করা যায়, তাহলে বাবাকে অন্তত মানে আনন্দ করে একটু দর্শন করতে পারবো। বাবার ওখানে ঢোকা মাত্রই এত পিছনে 3-4টে পান্ডা লেগে যায়, এখানে জুতো দাও পয়সা, ওখানে এই দাও পয়সা, তারপর ঠিকঠাক তো পুজো দেয়ই না, ওরা অতিরিক্ত চার্জ নিয়ে নেয়। আর কালীঘাটও সেরকম, কালীঘাট তো আরও চিটিংবাজ জায়গা, সব মানে বলতে নেই, কিন্তু গিয়ে দেখেছি ভীষণ চিটিংবাজ, ভীষণ। ওখানে মানে কীভাবে যে তোমার পয়সা হাতিয়ে নেবে তুমি নিজেও ধরতে পারবে না। তো সেই দিক থেকে আমি বলবো বেলুড় মঠ বা দক্ষিণেশ্বর ভীষণ ভালো, মানে কোনো রকম তুলনাই চলে না। আচ্ছা, এই যে ছোট ছোট মন্দিরগুলো আছে না, এখানে স্বামী বিবেকানন্দ রয়েছেন, সারদা মায়ের ছবি রয়েছে, সারদা মায়ের মন্দির রয়েছে, কিন্তু ফোন কিন্তু অ্যালাউ না। আমার গঙ্গা না বরাবরই খুব প্রিয়, জানি না কেন গঙ্গার প্রতি একটা আলাদা টান আছে আমার, বুঝতে পারি না কেন। আগে যখন 11-12 বা গ্র্যাজুয়েশন করছি তখন আমার এক বান্ধবী ছিল পিয়ালি, ও আর আমি দুজনে মিলে বেলুড় মঠ আসতাম বা আমরা চলে যেতাম শ্রীরামপুর, শুধুমাত্র গঙ্গার ঘাটে একটু বসবো বলে, শুধু পিয়ালি আর আমি। মানে সেই দিনগুলোতে মনে হয় যে আবার ফিরে যাই। বিয়ের পর বহুবার ভেবেছি যে দুজনে একসাথে যাব, কিন্তু হয়ে ওঠেনি। তো কুপন নিয়ে আমরা এবার ভোগ খেতে চলে যাচ্ছি। এখন বাজে হচ্ছে 11:30। তো দেখো এইরকম সিস্টেম আগে কোথাও কি দেখেছো? এত সুন্দর সিস্টেম, বোধহয় বেলুড় মঠ বলে এটা সম্ভব হয়েছে। না আছে এক্সট্রা চার্জ, না আছে কিছু, তারপরেও এরকম সুব্যবস্থা, আর একসাথে বহু বহু মানুষ একসাথে এখানে খেতে পারবে। আর তবে মেন এখানে ভোগটা হয় কিন্তু খিচুড়ি। এবার খিচুড়ির সাথে এক একদিন এক এক রকমের জিনিস থাকে। তো আজকে দেখা যাক আমরা কি খাই। আর আমার ভাইজি এই প্রথম এখানে ভোগ খাচ্ছে, আর এরকম সিস্টেম দেখে ও তো অবাক যে এত থালা গ্লাস, তারই মধ্যে বিট্টু আবার বলে কি এতগুলো থালা গ্লাস মাজবে কে? সত্যিই তাই, এটা তো এক গভীর প্রশ্ন, এতগুলো থালা বাসন কে মাজে?
তো এইরকম আমরা কথা বলতে বলতে আমাদের ভোগ চলে এসেছে। তো গরম, ভীষণ গরম, মনে হচ্ছিলো যে দূর খিচুড়িটা খাওয়াটা বোধহয় উচিত হলো না, কিন্তু খিচুড়িটা খাওয়ার পর আমরা দুবার সকলেই দুবার করে নিয়েছি, কারণ এত অপূর্ব খিচুড়িটা। এই গোবিন্দভোগ চালের খিচুড়ির মধ্যে বিট দিয়েছে, থোড় দিয়েছে, তাও কি অপূর্ব স্বাদ বলে বোঝানোর ভাষা নেই। আর তার সাথে দিচ্ছে একটা আলু কুমড়োর তরকারি, এটাও অপূর্ব। মানে ঠাকুরের মহিমা হয়তো আছে, সেই কারণেই ভোগ এত সুন্দর হয়। তারপর চলে এলো চাটনি, দেখি আর কি দেয়। তারপর আমি উঁকি ঝুঁকি মেরে দেখলাম যে উমা পায়েস আসছে, আমি তো আনন্দে আত্মহারা, অপূর্ব পায়েসটা। তারপর আমরা ভেবেছিলাম আদ্যাপীঠ যাব। তো ফেরিঘাটে বসে বসে আমরা ঠিক করছিলাম যে কোথায় যাওয়া যায়। তো দেখলাম আদ্যামা আমাদের টানলো না, বলেইছে এরা ভদ্র মানুষ নয়, তাই আমাদের টানেনি। তো আমাদের কে টানলো জানো? আমরা চলে যাচ্ছি সোজা মিলেনিয়াম পার্কে। মানে গরমের মধ্যে তার কাটা মানুষ ছাড়া এই কাজগুলো কেউ করতে পারে না। তো বেলুড় মঠ থেকে টানা মিলেনিয়াম পার্ক যাচ্ছি, প্রায় ঘন্টাখানেক গঙ্গাতে ঘুরলাম। তো এটাও একটা দারুণ এক্সপিরিয়েন্স। তো আর লঞ্চটা এত ফাঁকা ছিল, তো মনে হচ্ছিলো আমরাই যেন গোটা লঞ্চটা বুকিং করে যাচ্ছি। তো আমরা তো শুয়ে টুয়ে পড়েছিলাম, আমরা বলতে আমিই শুয়ে পড়েছিলাম, সবাই পাটা তুলে বসে আছে এরকম ব্যাপার। তো অনেক ঘুরে টুরে আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গা পার করে মিলেনিয়াম পার্কে। চলো, পার্কটা আমি কোনোদিন দেখিনি, গিয়ে দেখি যে পার্কটা কী কী আছে। সত্যি বলতে কি, পার্কের মধ্যে সেরকম কিছু নেই, গঙ্গার ধারে একদম পার্ক। এটা সন্ধেবেলা থেকে আলো টালো জ্বললে একটা আলাদাই ব্যাপার হবে। কিন্তু এই পার্কটা এখনের থেকেও বিয়ের আগে যদি প্রতীকের সাথে যেতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। তো এখন খুব একটা যে আমার ভালো লাগলো তা নয়, তবে খটখটে রোদে এসেছি বলে হয়তো এরকম লাগছে। সন্ধেবেলা এলে হয়তো এর মানে আমেজটা অন্যরকম হতো। তো এরই মধ্যে সবাই প্রেম করছে, ওইগুলো দেখতে দেখতে আমরা পার্কে একটু ঘুরে নিলাম। শুধু প্রেম করছে না, এমন জঘন্য অবস্থায় আছে যে বাচ্চা মানুষদের নিয়ে এসেছি আমরা, তাদেরকে নিয়ে দেখার নয়। তো আমরা বেশিক্ষণ আর ভিতরে না গিয়ে আমরা চলে এলাম। আর আমার এখানে খুব বিরক্ত লাগছিল প্রতীককে যে বিয়ের আগে ও আমাকে কেন নিয়ে আসেনি, বিয়ের আগে কেন শুধু বেলুড় মঠেই নিয়ে গেছে, এটা আমার খুব জানার ইচ্ছা। তো বাড়িতে গিয়ে প্রতীককে এই প্রশ্নটা আমি করবো, কী উত্তরটা দেয় দেখি। সত্যি বলছি, কোনো বিয়ের আগে কোনো পার্কে আমরা যাইনি, এটা আমার বড় ক্ষোভ মনের মধ্যে। কারণ এখন পার্কে গিয়ে সেই মজাটা আসবে না যেটা বিয়ের আগে দুজনের মধ্যে একটা আলাদা হাত ধরে ঘোরার একটা আলাদাই মজা পাওয়া যেত বা আলাদাই একটা ফিলিংস থাকতো। আর ওই দেখো দুজনকে আমি ধরেছি। তো আমার ক্যামেরাতে এরকম অনেক বন্দি হয়েছিল যেগুলো আমি আর দেখাইনি, কারণ দেখানোটা উচিত নয়। তো যাই হোক, ওখান থেকে আবার আমরা ব্যাক করলাম হচ্ছে লঞ্চে করে হাওড়া।
হ্যাঁ, তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। এটা এডিট করা পড়েছিল, আমার পোস্ট করা হয়নি, তো এখন পোস্ট করে দিলাম, কারণ এগুলো না পোস্ট করলে কি করে হবে বলো? এগুলো তোমাদের দেখাবো বলেই তো ভিডিওটা করেছিলাম। তো তখন বাপের বাড়ি থেকে অতটা সময় পাইনি আমি, আর নেটেরও খুব প্রবলেম ছিল, সেই কারণে আমি জামশেদপুরে এসে তবেই পোস্ট করছি। এগুলো কিন্তু অনেকটা আগের, প্রায় 10-12 দিন আগে, যখন আমি বাপের বাড়ি গেছিলাম তখনকার ব্লগ, ঠিক আছে? ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখো অবশ্যই। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।